আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের রেসিপিতে রয়েছে চাইনিজ প্লেটার। খুব সহজেই আপনারা ঘরে বসে ঘরে থাকা উপাদান দিয়ে চাইনিজ প্লেটার বানিয়ে নিতে পারেন। অযথা রেস্টুরেন্টে গিয়ে এই চাইনিজ প্লেটার কিনে খাওয়া কোনো মানেই হয় না। আপনারা ঘরে বসে ঘরে থাকা উপাদান দিয়েই চাইনিজ প্লেটার বানিয়ে খেতে পারেন। তো আজকের চাইনিজ প্লেটারে রয়েছে চিলি চিকেন, সবজি, ফ্রাইড রাইস। তো প্রথমে আমি সবজিটাকে বানিয়ে নেব। তো সবজির ভিতরে রয়েছে পেঁয়াজ কুচি, তারপর চিকেন, তারপর রয়েছে ক্যাপসিকাম, গাজর, পেঁপে, বরবটি, কহি। এখন আমি তেল ছেড়ে দিলাম, হালকা পরিমাণে তেল ছেড়ে দিলাম। তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত রেখে দিলাম। তেল দিয়ে রসুনটাকে ভেজে নেওয়া হচ্ছে। হালকা করে নাড়াচাড়া দিয়ে যাতে রসুনটা না পুড়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর আমি পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচি আর রসুন তেলের সাথে মিশ্রিত করে নাড়াচাড়া দিয়ে ছেড়ে দিলাম ক্যাপসিকাম। তারপর আমি একটু লবণ ছিটা দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী, বেশি দিলে যাতে কড়া কড়া না হয়ে যায়। খেয়াল রাখতে হবে যাতে তেল পুড়ে না যায়। প্রয়োজনে চুলার আঁচ কমিয়ে নিতে হবে, ধীরে ধীরে নাড়তে হবে। এখন আমি চিকেন কুচি ছেড়ে দেব। চিকেন কুচি ছেড়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। ভিডিও লেন্থ হওয়ার কারণে আমি আগে থাকতেই সবজিগুলো সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আধা কাঁচার ভিতরে হয়ে গেলে সবজিগুলো ছেড়ে দেওয়া হবে। যে সবজিগুলো আমি সিদ্ধ করে রেখেছি সেই সবজিগুলো এখন ছেড়ে দেব। সবজিগুলো ছেড়ে দিয়ে এখন আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
অল্প কিছুক্ষণের ভিতরে তৈরি হয়ে যাবে আমার সবজি। সবজি নাড়াচাড়া দেওয়ার পরে এখন আমি চিকেন সিদ্ধ করার যে পানিটা, সেই পানিটা সবজির উপর ছেড়ে দেব, যাতে চিকেনের ফ্লেভারটা খুব ভালোভাবে থাকে। এখন একটু নাড়াচাড়া দিয়ে সবজিটাকে ঢেকে দেওয়া হবে। আর কিছুক্ষণ ঢেকে রাখার পরে যখন ব্লক এসে পড়বে তখন কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়া হবে। কারণ কর্নফ্লাওয়ার আমি আগে থেকেই 2 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, যা এখন দেওয়া হবে। কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়ে নেবেন। তারপরে পরিমাণ অনুযায়ী আপনারা গোলমরিচের গুঁড়া দিয়ে দিবেন। গোলমরিচ দেওয়ার পরে আবার একটু হালকা নেড়ে চেড়ে তারপরে গোলমরিচ দেওয়ার পরে এখন আমি সয়া সস দিয়ে নিব। 2 চামচ সয়া সস আপনারা দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে ডেকে দিবেন। এখন আমার সবজি সম্পূর্ণভাবে তৈরি। এখন সবজিটাকে নামিয়ে নিব। একটু নাড়াচাড়া দিয়ে সবজিটাকে নামিয়ে নিব। তো এখন আমি বানাবো চিলি চিকেন। চিলি চিকেনের জন্য আমি 300 গ্রাম মাংস নিলাম, শুধু মাংস, এতে হাড় থাকবে না। তো এখন পরিমাণ অনুযায়ী লবণ দিলাম, লবণ দিয়ে গড়িয়ে নিলাম। তারপর আদা রসুন, তারপর গোলমরিচ, তো সরি ওটা গোলমরিচ ছিল না, ধনিয়া ফাঁকি ছিল। তারপরে আমি হালকা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি 1 চামচ গোলমরিচ দিয়ে দেব। তারপর আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম।
এখন আমি একটি ডিম তার উপর ছেড়ে দিলাম। এই সবগুলো উপাদান এখানে একত্রিত মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশ্রিত করে তারপরে আমি আমার চিকেন ভেজে নেব। চিকেন ভাজার জন্য চুলায় আঁচ দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে তেল ছেড়ে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চিকেন ভাজার জন্য সম্পূর্ণ প্রস্তুত। ধীরে ধীরে আমার চিকেনগুলা কড়াইতে সাজিয়ে দেওয়া হবে, আর লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। এখন আমার চিকেন সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া দিলেই আমার চিকেন সম্পূর্ণভাবে প্রস্তুত। এখন আমার চিকেন রেডি। এখন আমি নামিয়ে নিব। চিকেন ভাজার তেলটা দিয়ে আমি চিলি চিকেন বানিয়ে নেব। এখন চিলি চিকেন বানানোর জন্য প্রথম আমি রসুন দিয়ে দিলাম। এই রসুন কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। তারপরে আমি পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পরে আবার নাড়াচাড়া দেব। চুলার আঁচটা হালকা বাড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দেব কাঁচামরিচ। এখন ভালোভাবে খুব ভালো করে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হওয়ার পরে এখন আমি দিয়ে দেব টমেটো সস, তারপরে দিয়ে দেব সয়া সস। পরিমাণ অনুযায়ী সয়া সস দিয়ে দিবেন। তারপরে চিনি দিয়ে দিবেন 1 চামচ। তারপরে গোলমরিচ দিয়ে দিবেন। সব কিছু উপাদানগুলো পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এখন আমি মাংসগুলো দিয়ে দেব।
তো চিলি চিকেনের রংটা খুব সুন্দর হয়েছে। এখন আমি পরিমাণ অনুযায়ী 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তো কর্নফ্লাওয়ার দেওয়ার সময় এটাকে পানি দিয়ে গুলিয়ে দিতে হবে। এখন একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আপনারা আবার মনে করবেন না যে আমি দুধ দিয়েছি, আসলে এটা কর্নফ্লাওয়ার। 2 চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে নিয়েছি, তাই এরকম দুধের মতন দেখা যাচ্ছে। খুব সুন্দর ঘ্রাণ হচ্ছে চিলি চিকেনের। এখন আমি সুন্দরভাবে ডেকে নেব। যখন এটা শুকিয়ে যাবে, ভালো রং আসবে, তখন আমি নামিয়ে নেব। এখন আমি চিলি চিকেন নামিয়ে নেব। অসাধারণ ঘ্রাণ চিলি চিকেনের, খুব সুন্দর চিলি চিকেন। এখন আমি বানাবো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের জন্য ডিম ভেজে নেব। পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলেই তার ভিতরে ডিম দিয়ে দিবেন। ফ্রাইড রাইসের জন্য আমি 2টি ডিম নিয়ে নিলাম। ভালোভাবে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম তেলের সাথে। ফ্রাইড রাইসের জন্য এখন আবার ডিম সম্পূর্ণভাবে প্রস্তুত। এখন আমি ফ্রাইড রাইস তৈরি করার জন্য প্রথমে আমি ঘিয়ের উপর সবজি ভেজে নেব। তার জন্য আমি পরিমাণ অনুযায়ী ঘি দিয়ে দিলাম। ঘি যখন গরম হয়ে আসবে তখন আমি গাজর দিয়ে দিব। প্রথমে গাজরটা দিয়ে দেব। তারপর বটবটি গাজর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দেওয়ার পরে ভালোভাবে ভেজে নেবেন। গাজর আর বটবটি যখন সিদ্ধ হয়ে যাবে তখন ক্যাপসিকামটা ছেড়ে দেব। এখন দিয়ে দেব ক্যাপসিকাম, তারপরে দিয়ে দেব কাঁচামরিচ, তারপরে হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব ডিম ভাজা। এখন আমি স্বাদ অনুযায়ী সয়া সস দিয়ে দেব। সয়া সস দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। সবশেষে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। খেয়াল রাখবেন যাতে লবণ বেশি না হয়। ভিডিও লেন্থ হওয়ার কারণে আমি রাইসটাকে আগেই সিদ্ধ করে নিয়েছি। এখন আমি রাইস দিয়ে দেব। অনেকে রাইস তৈরি করেন বাসমতি চাল দিয়ে, অনেকে রাইস তৈরি করেন পোলার চাল দিয়ে। আমি এই ভিডিওতে পোলার চাল ব্যবহার করতেছি। রাইস দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেবেন। খেয়াল রাখবেন যাতে রাইস পড়ে না যায়। আর আমি এই মুহূর্তে এমন একটি কড়াই নিয়েছি যা আমার নাড়তেও অসুবিধা হচ্ছে, তারপরও যখন নিয়ে নিয়েছি তখন লাড়তে তো হবেই। খুব সতর্কভাবে আমার লাড়তে হচ্ছে। আপনারা ছোটোখাটো কড়াই দিবেন না, পরিমাণ অনুযায়ী কড়াই নেবেন যাতে আপনাদের লাড়তে অসুবিধা না হয়। রেস্টুরেন্টে গিয়ে 1000 টাকা খরচ করে চাইনিজ প্লেটার না খেয়ে বাসায় বসে বানিয়ে নিতে পারেন খুব অল্প টাকায় চাইনিজ প্লেটার। এখন আমার চাইনিজ প্লেটার ফ্রাইড রাইস সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর চাইনিজ প্লেটার আমি বানিয়ে নিলাম। আমার মতো এরকম ঘরে বসে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন চাইনিজ প্লেটার। খুব কম খরচেই আপনারা বানাতে পারেন এই চাইনিজ প্লেটার। রেস্টুরেন্টে গিয়ে 1000 টাকা খরচ করে আপনারা চাইনিজ প্লেটার না খেয়ে ঘরে বসে বানিয়ে নিতে পারেন চাইনিজ প্লেটার। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।